আমাদের যশোর জেলা বলতেই কিন্তু রস গুড়ে ভরপুর। তো তার মধ্যেই শীতের মৌসুম আসার আগেই কিন্তু এই যে গাছিরা কিন্তু গাছ তোলা শুরু করে দিয়েছে। খুবই সুন্দর, দেখেন সুন্দরভাবে আর কি গাছ টাছ তুলে রেডি করতেছে। আর অবশ্যই যখন শীত পড়বে তার আগেই কিন্তু গাছে এখনো অনেক কিছু করার বাকি আছে। যেরকম নলি পুঁতবে, গোজা লাগাবে, এরকম বিভিন্ন রকমের পর্যায়ে পর্যায়ে কিন্তু এটা শুরু হবে। তো প্রথম পর্যায়ে যখন গাছিরা যখন গাছ কাটে তখন কিন্তু এইভাবে সুন্দর করে ফার্স্টে কিছু ডালপালা কেটে সুন্দর করে পরিষ্কার করে কিন্তু আস্তে আস্তে পর্যায়ে পর্যায়ে কিন্তু কাজ করা শুরু করে। তো এই দৃশ্যগুলো আমাদের এই মহেশপুর থানা ঝিনাইদহ জেলায় কিন্তু খাঁটি অরিজিনাল যে রস এবং গুড় আছে সেটি কিন্তু পাওয়া যায়। তো এরকম আপনারাও যদি এরকম খাঁটি অরিজিনাল গুড় এবং রস খেতে চান, অবশ্যই আমাদের এই মহেশপুর থানা এবং ঝিনাইদহ জেলা বেড়াতে আসবেন। আশা করি অরিজিনাল গুড় এবং রস খেতে পারবেন। অবশ্যই এর পরবর্তীতে পরবর্তী ধাপে যে যা কিছু আসবে এবং যা কিছু লাগাবে অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন পর্যায় পর্যায়ক্রমে, কিন্তু অবশ্যই ভিডিও পাবেন। এর পরবর্তীতে আপনাদের আপনারা অনেকে জানেন যে আমি অনেক জায়গায় কিন্তু ঘোরাঘুরি করেছি, কিন্তু আমাদের এই মহেশপুর থানা এবং ঝিনাইদহ জেলার মতন এবং আমাদের পাশে আছে কিন্তু যশোর জেলা, যা আপনারা অনেকে শুনেছেন যে রাস্তার ধার দিয়ে কিন্তু এরকমভাবে সুন্দরভাবে কিন্তু খেজুর গাছ লাগানো এবং পরিচর্যা কিন্তু করে থাকে। আর শীতকালে কিন্তু এখান থেকে গাছেরা কিন্তু রস এবং গুড় সংগ্রহ করে থাকে। এটা খুবই ভাগ্যের বিষয় আমাদের মহেশপুর থানা ঝিনাইদহ জেলার, এবং এর পাশাপাশি কিন্তু যশোর জেলাও একই অবস্থা।